ফ্লাডের পরবর্তী সময় ফরেস্ট ডিপার্টমেন্ট আমরা কিছু কিছু উদ্যোগ নিয়েছি। আমরা যারা ক্ষতিগ্রস্ত পরিবার বা ইন্ডিভিজুয়ালস, তাদেরকে রিলিফ ম্যাটেরিয়াল দেওয়ার ক্ষেত্রে department, we have taken few initiatives. তার মধ্যে তিন তারিখ September two thousand twenty four আমি ছিলাম, বন দপ্তরের আধিকারিকরা ছিলেন, অনারেবল এমএলএস, এমডিসিসরাও ছিলেন, আমরা সেখানে গিয়ে বিডিওরা ছিলেন। পোয়াংবাড়ি ব্লক এলাকায় মধুপাড়া, পোয়াংবাড়ি, মেরুপাড়া, কাপতলি মেরু ইত্যাদি এলাকায় আমরা রিলিফ ম্যাটেরিয়াল বিতরণ বিতরণ করেছি। এবং এই রিলিফ ম্যাটেরিয়ালের মধ্যে কি কি দিয়েছে আমরা জানতাম, কারণ সেই সময়টাতে মানুষের কি দরকার, রাইস, ডাল, soybean, potato, onion, cooking oil, chocolates, dry fish, bathing soap, body oil, লুঙ্গি, গামছা, এগুলো আমরা বিতরণ করেছি। দশ তারিখ সেপ্টেম্বর আমি নিজেও ছিলাম, আবার আরেকটি জায়গায় আমরা ফ্লাড এফেক্টেড পরিবারদের পাশে গিয়ে দাঁড়াতে চেষ্টা করেছি এবং সেখানে আমাদের কিছু এমএলএরা ছিলেন, রঞ্জিত দেববর্মা মাননীয় এমএলএ, সুবোধ দেববর্মা, স্বপ্না দেববর্মা, এমডিসি সওদাগর কলই, আমাদের পিসিসিএফ এন হক ছিলেন, ডিসিএফ হেডকোয়ার্টার ছিলেন, বিডিও বিডিও সাহেব ছিলেন সেখানে, অমরপুর বিএসি যিনি চেয়ারম্যান উনি ছিলেন। সেখানেও আমরা দুইশো পরিবারকে, yes, around two hundred ফ্যামিলিজের কাছে আমরা সেখানে রিলিফ ম্যাটেরিয়াল দিয়েছি। এবং এই রিলিফ ম্যাটেরিয়ালের মধ্যে কি কি ছিল? Twenty five kg of rice, one litre edible oil. আমি যেটা বলেছিলাম, এটা গন্ডাছড়া এলাকায় দশ তারিখ আমরা গিয়েছি, সেখানকার লোকাল এমএলএ নন্দিতা দেববর্মা ছিলেন আমাদের সঙ্গে। It is not in Amarpur.
এবং যে সমস্ত জায়গায় আমরা গেলাম, রইস্যাবাড়ি আরডি ব্লক, ওয়েস্ট পোতাছড়া, fifty seven families, Raishyabari RD ব্লকের অন্তর্গত তেই চাকমা ভিসিতে আমরা সেখানে থার্টি সেভেন ফ্যামিলিজ এর হাতে রিলিফ ম্যাটেরিয়ালগুলো তুলে দিই। ডম্বুরনগর আরডি ব্লক এলাকায় হাতিমাথা বাজার, সেখানে একশো ছয় পরিবারকে আমরা রিলিফ ম্যাটেরিয়াল দিয়েছি। Twenty five kgs of rice, one litre of edible oil, one kg salt, one kg onion, two fifty gram berma, cash rupees of five hundred rupees, তারা যেটা কিনতে চায় এটা আমরা দিয়েছি। We tried. এবং আগামীকাল নাইনটিন সেপ্টেম্বর আমরা অমরপুর আরডি ব্লকের অন্তর্গত রাজকাং ভিসি এলাকায় আমরা যাব। আড়াইশো পরিবার সেখান থেকে ওনারা বলেছেন, বিএসি চেয়ারম্যান, সেখানকার এমএলএ সাহেবও থাকবেন। এখান থেকে আমরা যাচ্ছি, আমি যাচ্ছি, পিসিসিএফ প্রবীণ আগারওয়ালজি যাবেন, ডিসিএফ হেডকোয়ার্টার যাবেন। সো আড়াইশো পরিবারের জন্য রিলিফ ম্যাটেরিয়াল নিয়ে আমরা সেখানে যাচ্ছি। শুধু তা না, এই রিলিফ এর ব্যাপার যখন উঠে এসছে, আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করেছি বন দপ্তরের সমস্ত এমপ্লয়িরা মিলে দশ লক্ষ টাকা মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলেও আমরা তুলে দিয়েছি। And then as and when required আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের একটা টাস্ক ফোর্স আমরা গঠন করেছি। This task force is working. যেখানে যেখানে ডেব্রি ক্লিয়ারেন্সের ব্যাপার আছে, গাছ পড়ে যেখানে চলাচল করতে পারছে না, সেখানে তৎক্ষণাৎ আমাদের লোকেরা গিয়ে সেগুলো পরিষ্কার করে যান চলাচল যেন করতে পারে তার ব্যবস্থা আমরা করছি। এন্ড then আরও যে আমাদের ক্ষতি হয়েছে, এই ক্ষতিগুলোকে কিভাবে আমরা পরিপূর্ণ করতে পারি, আবার এগুলোকে উদ্ধার করে আগের জায়গায় কি করে নিয়ে আসতে পারি, it's a big challenge. ফরেস্টের যে ক্ষতির পরিমাণ, আমি আগেও বলেছি কিছুক্ষণ আগে যে অ্যাবসলুট যে ক্ষতির পরিমাণ এখনো কিন্তু আমরা অ্যাসেস করতে পারছি না, কারণ সেখানে যাওয়ার মতো রাস্তাই শেষ হয়ে গেছে। বিশেষ করে যেখানে রাবার গাছ লাগানো হয়েছে, it has been proved, I think this time we have seen that rubber গাছটা মাটি ধরে রাখার তার এই ক্ষমতা নেই। বিশেষভাবে যেখানেই ধসটা নেমেছে, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মোস্টলি রাবার প্লান্টেশন এলাকায় মাটি একেবারেই ধস নেমে শেষ হয়ে গেছে। So this is the Official statement from forest department যে আমাদের যা ক্ষতি হয়েছে এই পরিমাণটাও বললাম এবং আমরা এটাকে কিভাবে আহ, আবার আগের জায়গায় আনতে পারি সেই চেষ্টা আমাদের চলছে।